Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একেবারে কঠিন একটি ইতিহাসের টপিক যদি বলি, সেটাই ধরে নেব আমরা Historiography বা ইতিহাস চর্চা। Historiography ইতিহাস চর্চা খুব ভালো করে দেখবে, বর্তমানে প্রচুর প্রচুর প্রশ্ন দিয়েছে। এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষায় দু হাজার তেইশ সালে প্রথম দেখলাম Historiography থেকে দুখানা কোশ্চেন টাচ করেছিল। নেট পরীক্ষায়, সেট পরীক্ষায় ইতিমধ্যে দিয়েছে। আমরা মাদ্রাসা সার্ভিস পরীক্ষায় দেখলাম নুরুল হাসানের বা আতাহার আলী দেখলাম টাচ করলো অপশানে, উত্তর কিন্তু একটা কোশ্চেনই আতাহার আলী গ্রন্থ দিল, অতএব আলীও Historiography টাচ করলো। প্রত্যেক কাছে আবেদন, যাদের কাছে নেটসের বইটা আছে, হিস্টোগ্রাফির নটা ভাগ এবং কারা কারা পড়ছেন তাদের সবিস্তারে বর্ণনা দেওয়া রয়েছে। আমি বিস্তারিত আজকে আলোচনা না করলেও নটা ভাগ, তাদের মূল মোটোটা কী এবং কোন কোন ক্যাটাগরিতে বা নটা যে Historiography রয়েছে গোষ্ঠী, সেই গোষ্ঠীর কিছু কিছু ঐতিহাসিকদের নাম আজকে দিয়ে যাব। আপনারা এইটুকু দেখবেন, অন্তত SLST পরীক্ষার্থী হিসাবে কাজে লাগতে পারে। বিশেষ করে বালগঙ্গাধর তিলককে ভারতের বিক্ষোভের জনক বলেছেন ইংরেজি ঐতিহাসিক ভ্যালেন্টাইন চিরল বা ভিনসেন্ট স্মিথ, এই নামগুলো, এম আতাহার আলী, নুরুল হাসান বা নিম্নবর্গ ইতিহাস চর্চায় রণজিৎ গুহ, এই নামগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। প্লিজ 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 প্রত্যেকটা ঐতিহাসিকদের জীবনীগুলো পড়বেন এবং ইতিহাস চর্চা হিস্টোগ্রাফিটা ভালো করে দেখে রাখবেন। প্রশ্ন সম্ভাবনা প্রবল, মাদ্রাসাতেও দিয়েছিল আতাহার আলীর গ্রন্থ, এবার দিতে পারে, এটা কিন্তু বারবার বলে যাচ্ছি। যেমন দেখব উনিশশো চব্বিশ সালে মাদ্রাসা পরীক্ষা দু হাজার চব্বিশ সালে হয়েছে বলে উনিশশো চব্বিশে শতবর্ষে একটা ঘটনা দিয়েছিল, উনিশশো চব্বিশ সালে ভারত বিভাগের প্রস্তাব প্রথম কে করেছিল। এবারও দেখবে শতবর্ষ ঘটনাগুলো আমি খুব ভালো করে ভিডিও করেছি, তোমরা দেখবে অনেক অনেক কেন্দ্রে কমন পেতে পারো। এই টপিকগুলো সিলেবাসে কিন্তু এইভাবে নেই, কিন্তু সিলেবাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এগুলি হচ্ছে আসলে চাকরি পায় তাদের জন্য কিন্তু, তাই তুমি অকপটে হেরে যেও না, এগুলো ভালো করে একটু দেখো, অনেক অনেক উপকারে লাগবে। প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, ইনফরমেশান, তথ্য, লিঙ্ক, গল্প সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, আপনার পাথেয় হবে এগুলো খুবই। তো শুরু করছি যে সুনামধন্য ঐতিহাসিক যে গ্রন্থগুলো আমরা দেখব, সেটার মধ্যে আমরা আজকে হিস্টোগ্রাফিটা আমরা দেখব, এবং কোন কোন ঐতিহাসিক আমরা কোন কোন জায়গায় পড়ছে। Historiography অবশ্যই বলে রাখছি, কোশ্চেন একটা দিয়ে দিতে পারে। তো আমরা আগেকার দিনে বা যেগুলো পড়তাম সেখানে রাজারানী সাম্রাজ্যের উত্থান পতন নিয়েই কিন্তু ইতিহাসের একটা বিবর্তন বা ঘটনা চলতো। কিন্তু বর্তমানে আমরা দেখছি শুধু রাজার উত্থান, রানীর উত্থান বা সাম্রাজ্যের উত্থান পতন, যুদ্ধ তা নয়, জীবনযাত্রা মানুষের কেমন ছিল, খেলাধুলো, এগুলো খুব ভালো করে নেটসে বই আলোচনা করেছি মূল বইটাতে। খাদ্যাভ্যাস কেমন, সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, যানবাহন, পরিবেশ খুব ইম্পর্টেন্ট দেখবে এখন ইতিহাস ও পরিবেশ বোর্ডের বইগুলোর নাম, এই প্রত্যেকটা পার্টকে কোশ্চেন করছে। এটাই হচ্ছে Historiography বা ইতিহাস চর্চা। এই ইতিহাস চর্চায় আমরা মূলত নটা গোষ্ঠী পাচ্ছি। তবে পাঁচ ছটা গোষ্ঠী একটু ভালো করে তোমরা দেখবে, আমি দেখিয়ে দিচ্ছি সংক্ষেপে, খুব ভালো করে দেখবে, নেট সেটের বই দেওয়া রয়েছে, প্লাস বোর্ডও বোর্ডটা তো সুন্দর সাজিয়ে দিয়েছি, পড়ে নেবেন। নটা গোষ্ঠী ইতিহাস চর্চায় কারা কারা আছে? একটা হচ্ছে জাতীয়তাবাদ ইতিহাস চর্চা, ইংলিশ হচ্ছে ন্যাশনালিস্ট Historiography. কি দিয়েছি? ন্যাশনালিস্ট Historiography বা জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। এখানে কি বক্তব্য না, ভারত ইতিহাসের যে ঔপনিবেশিক যে ঔপনিবেশিক ব্যাখ্যা প্রতিক্রিয়ার জন্ম দেয় জাতীয়তাবাদী ঘটনার, মনে রাখবে এইটা। তাহলে ব্রিটিশ ভারতবর্ষে বা এই যে ঔপনিবেশিক ব্যাখ্যা তারই থেকেই জন্ম নিয়েছে জাতীয়তাবাদী Historiography. ভারতবর্ষে জাতীয়তাবাদ এবং স্বাধীনতা সংগ্রাম, যেটাকে আমরা ফ্রিডম স্ট্রাগল বলছি, এই নিয়েই জাতীয়তাবাদী ঐতিহাসিক গোষ্ঠী তাদের মতামত উপস্থাপন করেছেন। অতএব এই সমস্ত ঐতিহাসিকেরা ইংরেজদের যে শাসনের শোষণ, অত্যাচার, কুফলগুলি তুলে ধরেছেন তাদের লেখনীতে মধ্যে। আর এই গোষ্ঠীতে কারা কারা আছেন? তারাচাঁদ, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় তুলে দিয়ে চারটা অপশন দিয়ে দিবে, বা রমেশচন্দ্র মজুমদার, বি আর নন্দ, বিশ্বেশ্বর প্রসাদ, এম গোপাল, অমলেশ ত্রিপাঠী খুব ইম্পর্টেন্ট একটা নাম, বিমান বিহারী মজুমদার, যদুনাথ সরকার। এই নামগুলো আমরা দেখছি জাতীয়তাবাদী ইতিহাস চর্চায় কিন্তু বারবার চর্চিত হচ্ছে। তবে অমলেশ ত্রিপাঠী, রমেশচন্দ্র মজুমদার কিন্তু প্রশ্ন দিয়ে বলতে পারে কোন হিস্টোগ্রাফির ক্যাটাগরিতে বা গোষ্ঠীতে তারা ছিলেন, মনে রাখবেন এটা। এবং তাদের মূল বক্তব্যগুলো আমরা দিয়েছি। তো আমার আরেকটা কথা বলার, এই যে ঔপনিবেশিক যুগে যেসব ঐতিহাসিক লেখায় জাতীয়তাবাদী ইতিহাস চর্চা ধারাটি তুলে ধরা হয়েছে, ভালো করে মনে রাখবে। তাহলে এই যে জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মধ্যে ব্রিটিশদের শাসন শোষণ কুফলগুলো তুলে ধরেছেন যে জাতীয়তাবাদী ঐতিহাসিক, তাদের নামগুলো বললাম। এবারে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা ধারাটি তুলে ধরেছেন কারা কারা? দেবদত্ত রামকৃষ্ণ ভান্ডারকার, হেমচন্দ্র রায়চৌধুরী, রমেশচন্দ্র নামটা আগেই বলে এসেছি, দেখতে পারো তোমরা, এই যে পাণ্ডুরঙ্গ বামন কানে, কেপি জয়সওয়াল, রাজপথ রায় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই জীবনীটা পড়বে এবারে, দাদাভাই নৌরোজি, পট্টভি সীতারামাইয়া, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, জওহরলাল নেহরু, রাজেন্দ্রলাল মিত্র, আর জি ভান্ডারকার, কাশীনাথ রাজওয়াড়ে, চার্লস ফ্রিয়র অ্যান্ড্রুজ বা সি এফ অ্যান্ড্রুজ যাকে বলি, গিরিজা মুখার্জি, তারাচাঁদ, কে এম পানিক্কার, এই সমস্ত মানুষরা কিন্তু জড়িয়েছিল। এবারে আমরা যদি বলি মার্ক্সবাদী ইতিহাস চর্চা, মার্কসিস্ট Historiography, অতএব কার্ল মার্কসের ব্যাখ্যার সূচনা করেছিলেন আমরা জানি যে কার্ল হাইনরিখ মার্কস, অস্ট্রিয়ার ভিয়েনার লোক, অস্ট্রিয়া শহরের লোক, সেই মার্ক্সীয় ব্যাখ্যার প্রথম কিন্তু ইতিহাস দিচ্ছেন কার্ল হাইনরিখ মার্কস। তাকে অনুসরণ করেছেন কে কে, নামগুলো দেখে নেওয়া যাক। আর পি দত্ত বা রজনীপাম দত্ত, মানবেন্দ্রনাথ রায়, এ আর দেশাই, বিপানচন্দ্র ভীষণ important, Sumit Sarkar, S N Roy, Ramsharan Sharma, নামগুলো না বললেই নয়, ডিডি কোসাম্বি বা দামোদর ধর্মানন্দ গোস্বামী, গোয়ার গোয়া আমাদের গোয়ার পানাজির সন্তান, মনে রাখবে। এরা কিন্তু মার্কসিস্ট হিস্টোগ্রাফিতে কাজ করেছেন, মনে রাখবে। এরা জাতীয়তাবাদের চেয়েও তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল ভারতবর্ষের রাজনৈতিক স্বাধীনতা। এই কথাটা কিন্তু বারবার ডিডি কোসাম্বি বা এ আর দেশাই, বিপানচন্দ্র পড়বে, তুমি পেয়ে যাবে, এইগুলো কিন্তু মনে রাখবে। আর মার্ক্সীয় ঐতিহাসিকেরা, তাদের মধ্যে আমি তো নামগুলো বলে এসেছি, রজনীপাম দত্ত, মানবেন্দ্র রায়, এ আর দেশাই, এস এম নাম্বুদিরিপাদ, যিনি কেরলের প্রথম ইএমএস নাম্বুদিরিপাদ কেরলের প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এবং ইএমএস নাম্বুদিরিপাদ নামটা না বললেই নয়, ভারতবর্ষে উনিশশো সাতান্ন সালে নাইনটিন ফিফটি সেভেনে নাইনটিন ফিফটি সেভেনের সেকেন্ড ইলেকশানে প্রথম কিন্তু অকংগ্রেসী মুখ্যমন্ত্রী হয়েছিলেন আমাদের ইএমএস নাম্বুদিরিপাদ। সুপ্রকাশ রায়ের নাম তোমরা জানো, আর এস শর্মা, রমিলা থাপার নামটা একটু দেখবি ভালো করে, বা Irfan Habib, D N Jha, K N Panikkar বলেছি, ডি কোসাম্বি, ইনি কিন্তু মার্কসিস্টও কাজ করেছেন, বারবার করে কিন্তু বলে এসেছে, তোমরা দেখতে পারো। বা অ্যালতুজার, জেডি বারনাল, এগুলো দেখবে একটু। কেমব্রিজ গোষ্ঠী ঐতিহাসিক কারা কারা ছিল কেমব্রিজ গোষ্ঠীতে? দেখো, এই বর্তমানে সাম্রাজ্য এবং জাতীয়তাবাদের নতুন ব্যাখ্যা দিয়েছেন এই কেমব্রিজ Historiography, কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা যারা করছে। এখানে কি হচ্ছে, স্থানীয় স্বার্থ এবং গোষ্ঠীদ্বন্দ্ব ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটা মূল ফিচার্স বা প্রধান বৈশিষ্ট্য। কারা বলছেন না কেমব্রিজ হিস্টোগ্রাফির প্রতিনিধিরা। ভারতবর্ষের জাতীয় আন্দোলন ও উপনিবেশ শোষণের বিরুদ্ধে ভারতের জনগণের যে ঐক্যবদ্ধ সংগ্রামের ভিত্তি করে গড়ে ওঠেনি, এটা বলছে বারবার। এর পেছনে ছিল ব্রিটিশ প্রদত্ত রাজনৈতিক এবং অর্থনৈতিক সুফল, এগুলো বারবার উল্লেখ করছে, এবং সমাজের উপর তোলার মানুষের দ্বন্দ্ব এবং সংঘাত কেমব্রিজ গোষ্ঠী বারবার বলছেন। এই কেমব্রিজ গোষ্ঠীতে দেখে নেওয়া যাক কারা কারা হলেন। জন অ্যান্ড্রুজ গ্যালাথের দ্বারা প্রভাবিত হয়েছিল এরা। অনিল সিল একাধিক পরীক্ষায় নিয়েছে কেমব্রিজ, অনিল সিল কংগ্রেসের বহু মন্তব্য আছে। Gordon Johnson, Richard Jordan, David A Washbrook, P J Marshall, D K Findwise, Francis Robinson, Peter Kane, A G Hopkins, Chris Bailey, Sir Lewis Namier, এই সমস্ত মানুষরা কেমব্রিজ গোষ্ঠীর মধ্যে অন্যতম ছিল। এবার যারা বর্তমানে সব জনপ্রিয় হয়েছে নিম্নবর্গের ইতিহাস চর্চা, ইংলিশে বলছি সাবাল্টার্ন Historiography. ভারতবর্ষের ইতিহাস চর্চা নিম্নবর্গের ঘটনা আমরা জানি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে উনিশশো বিরাশি সালে শুরু করেছিলেন, আর কেউ নন, তার নাম রণজিৎ গুহ, এবং তার অনুগামীরাই বর্তমানে কাজ করছে। তারা কি করছেন না, বর্তমান ভারতবর্ষে সাধারণ খেটে খাওয়া যে কৃষক বা প্রান্তিক মানুষ, শ্রমজীবী মানুষ, আদিবাসী, তাদের ইতিহাসে পাদপ্রবি আনতে চাইছেন। যারা লুকিয়েছিল, সমাজে কোনো স্থান নেই, তাদেরকে তুলে আনছেন এই নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বা সাবাল্টার্ন স্টাডিজ। এই রণজিৎ গুহর দলে কে কে এসছেন? David Hardiman, David Arnold, Saeed Amit, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, জ্ঞানেন্দ্র পাণ্ডে, ভালো করে গ্রন্থগুলো দিয়েছি ভালো করে, পার্থ চ্যাটার্জি, দীপেশ চক্রবর্তী, ভালো করে মনে, দীপেশ চক্রবর্তী, গৌতম ভদ্র, এরিক স্টোকস, ভালো করে মনে রাখবে, সুদীপ কবিরাজ, জ্ঞান প্রকাশ, গায়ত্রী চক্রবর্তী, স্পাইডাক, ভালো করে মনে রাখবে, সরোজিনী শাহ, বিনয় গিডওয়ালি, কে শিবরামকৃষ্ণন প্রমুখ। এরা হচ্ছে সাবাল্টার্ন স্টাডিজ বা নিম্নবর্গের ইতিহাস যুক্ত রয়েছেন। অ্যানাল ইতিহাস চর্চা বর্তমানে খুব ভালো কাজ করছেন। অ্যানাল ইতিহাস চর্চা বা অ্যানাল Historiography, কার্ল মার্কসের মতবাদে বিশ্বাসী, অথচ এরা কিন্তু গুরুত্ব দিয়েছে মানে সংস্কৃতির উপর, সমাজের উপর, অর্থনীতিকে কিন্তু নয়। তো অর্থনীতিকে বেশি গুরুত্ব না দিয়ে এরা সোশ্যাল এবং কালচারাল, সমাজ সংস্কৃতির উপর গুরুত্ব দিয়ে ইতিহাসের উপর কাজ করছেন। তারাই হচ্ছে অ্যানাল গোষ্ঠী ইতিহাসবিদ। কারা কারা? এই অ্যানালস পত্রিকা একটা ছিল ফ্রান্সে, ফ্রান্সের অ্যানালস পত্রিকা ছিল এদের মুখপাত্র। নেতৃত্ব ছিল Marc Bloch, outstanding question, George Braudel, Roy Ladurie, Lucien Febvre, এইটা কিন্তু আমাদের সিলেবাসে এসে যাচ্ছে, লাব্রেস, এরিয়েল, বদ্রু, গবব্যান প্রমুখ। এইগুলো কিন্তু একবার অ্যানাল ইতিহাস চর্চার মুখ্য মানুষেরা। সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা কারা কারা? Rudyard Kipling, James Mill, William Hunter, Vincent Smith, যে নামটা বলছিলাম ভ্যালেন্টাইন চিরল, এরা কিন্তু যুক্ত ছিল কোন ক্যাটাগরিতে না সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা, এটা কিন্তু মনে রাখবে। আলিগড় ইতিহাস চর্চা এখন আরও বিচর্চিত হচ্ছে। এম আতাহার আলী কোশ্চেন দিয়েছি ইতিমধ্যে মাদ্রাসা পরীক্ষায়, পুরো জীবনীগুলো আলোচনা করেছে। নুরুল হাসান পশ্চিমবঙ্গ রাজ্যপাল ছিল, এদের সম্পর্কে আমরা দেখে নেবেন। অতএব আঠেরোশো পঁচাত্তর সালে যে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ তৈরি হয়েছিল সেটি এইটিন সেভেন্টি সেভেন নামাঙ্কিত হয়েছিল মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। উনিশশো কুড়ি সালে তৈরি হয়েছিল আলিগড় বিশ্ববিদ্যালয়। আর আলিগড় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে চর্চা ইতিহাস তাকে বলছে আলিগড় Historiography. এম আতাহার, নুরুল হাসান প্রমুখ ছিল। এছাড়াও দুটো গোষ্ঠী আমরা দেখতে পেয়েছি, একটা যুক্তিবাদী প্রত্যক্ষবাদী ইতিহাস চর্চা বা পজিটিভিটি Historiography, আর একটা পোস্ট মডার্ন Historiography বা আধুনিক ইতিহাস চর্চা। আপনারা এই দুটো একটু দেখে নিতে পারেন, সংক্ষেপে আলোচনা করেছি। যারা এই ইতিহাস চর্চা ভাগগুলো কটা, নটা বা একটা ঐতিহাসিক তুলে দিয়ে বলবে কোন ক্যাটাগরিতে পড়ে, আর এইটুকুটা একটা ছোট্ট এক ঘন্টা সময়ের মধ্যে আধ ঘন্টা দিয়ে একবার চোখ বুলিয়ে রাখবেন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, আমি ছকটা দিয়ে দিলাম, নটা ভাগ ইংরেজি বাংলা টার্ম সহকারে ব্যক্তিদের নামগুলো দিয়েছি, ভালো করে দেখবেন, প্রশ্ন কম পেতে পারেন। আর এই বইটা যাদের কাছে আছে খুব ভালো নিয়ে নেবেন, নতুন এডিশনটা বিভৎস করেছি, এখানে সব ভাগগুলো দেওয়া রয়েছে। আর তোমরা Historiography শুধু নয়, ইতিহাস যারা প্রশিক্ষণ ভালো খুঁজছো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অনলাইনে ক্লাস চলছে, অফলাইনে ক্লাস চলছে। আর যারা ফুল সার্ভিসের এখনও ভাবছো কী বই পড়বো না পড়বো, এই বইটা তোমরা এখনই কিনে ফেলো, প্রচুর পরিমাণ উপকার পাবেন। একবারে নিউ এডিশান, দশ দিন আগে পাবলিশ বই, বইটা পড়বেন, প্রচুর পরিমাণে কিন্তু হেল্প পাবেন। সবচেয়ে বড় কথা গভর্নমেন্ট প্রশ্নগুলো, আমার প্রশ্ন নয়, গভর্নমেন্ট প্রশ্নগুলো বেশি করে ফলো করুন। প্রচুর দশ হাজার প্লাস গভর্নমেন্ট প্রশ্ন আছে, মডেল সে দশ হাজার আছে, এবং প্রতিদিন একটা প্র্যাকটিস করবেন, সিক্সটি মার্কস ধরে প্রশ্ন করে দিচ্ছি, নব্বইখানা সেট আপনারা পড়বেন। আর ইউরোপ বইটা ঠিক তাই করেছি, একবার টেক্সট আকারে আলোচনা করেছি, তারপর চ্যাপ্টার এমসি করে দেওয়া আছে। ওই বইটা আর ইউরোপ বইটা আপনারা পড়ুন, বিশাল কিছু দাম নয়, অনেক অনেক উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।